যে সমস্ত দুর্নীতিবাজেরা, লুটেরারা, গণতন্ত্র হত্যাকারীরা ভারতে আশ্রয় নিয়েছে, তাদেরকে ওখান থেকে লাথি মেরে বের করে দেওয়া উচিত। আইন শৃঙ্খলা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। বিভিন্ন জায়গায় কিছু কিছু লোক উপজেলা সহ বিভিন্ন স্তরে অফিসারদেরকে ভয়ভীতি প্রদর্শন করে টাকা পয়সা রোজগারে ব্যস্ত। এই ধরনের ব্যক্তিদের তালিকা প্রস্তুত করে অনতিবিলম্বে তাদের গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। সামরিক আর্মিকে আমি অনুরোধ করব, সেনাবাহিনীকে অনুরোধ করব, আপনারা মাঠে ময়দানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছেন, এখনো পর্যন্ত কেন আপনারা এই কাজে হস্তক্ষেপ করছেন না? কি কারণে এখনো চাঁদাবাজি চলছে? মানুষের জীবন অসহায় হয়ে যাচ্ছে। 80 টাকার চিচিঙ্গা 120 টাকায় বিক্রি হচ্ছে, প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে। আর্মিকে এখানে একটা বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে, সন্ত্রাসীদের গ্রেপ্তার করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানসমূহে কিছু কিছু ছাত্র ছাত্রলীগের দ্বারা প্রভাবিত হয়ে অনেক শিক্ষকের পদত্যাগ সহ শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা বিঘ্নিত করছে। শিক্ষার মান বজায় রাখা এবং পাঠদান নিশ্চিত করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রাখতে হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জুন 2024-এ প্রকাশিত রিপোর্ট অনুসারে বাংলাদেশের শতকরা 91%, 91.58% মানুষ, 58% মানুষ মুসলমান। শিক্ষার ক্ষেত্রে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য একটা শিক্ষা কমিশন গঠন করা প্রয়োজন। ইতিমধ্যে যে কমিশনগুলি গঠিত হয়েছে তাদের মধ্যে অনেকেই রাজনীতি নিয়ে কথা বলছে। এই ব্যাপারে আমাদের আপত্তি আছে। ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে বলবো, যারা রাজনীতি সম্বন্ধে কথা বলছে তাদেরকে বের করে দেন, তাদেরকে রাজনীতি করার জন্য ছেড়ে দেন। ইফতেখারুজ্জামান তিনি ইতিমধ্যে বলছেন ছাত্রদের একটা পার্টি করা উচিত। আমি মনে করি তাকে গ্রেপ্তার করে জেলে রাখা উচিত। কারণ তিনি কিভাবে এই কথাগুলি বলছেন, কে রাজনীতি করবে করবে না, সে যখন একটা দায়িত্ব পেয়েছে একটা কমিশনের, তার এখানে মতামত থাকতে পারে না ওপেনলি। তার উচিত তার মুখ বন্ধ করা। তারা যদি মনে করে তারাই দেশের মালিক মোক্তার, এটা বড় ভুল করবে। আমরা মুক্তিযোদ্ধারা যতদিন বেঁচে আছি, আমরা কাকেও তাদের বাপের দেশ বানাইতে দেব না। বাংলাদেশকে আমরা সঠিক জায়গায় নিয়ে আসবো ইনশাল্লাহ।